So hey guys, welcome back to Deep Bijoy new blog. আর আজকে ডে 4, ঠিক আছে। আর আমি এখন রয়েছে যে সমুদ্রের বিচের ধারে। আর এখন টাইম হচ্ছে 5টা থেকে 5:30। আর চোখ মুখ অবস্থা বুঝতেই পারছো আমার শরীরের অবস্থা কেমন এখন, কারণ আমি প্রায় 1টা থেকে দেড়টার মধ্যে জায়গায় আমি ভিডিও এডিট করেছি। তারপর 5টা 5:30 উঠে আমি আবার ঘুম দিয়ে উঠেছি। শরীরের অবস্থা একদম ভালো নেই, বাড়ি গিয়ে রেস্ট নিতে হবে। সো যদি সূর্য ওঠা দেখতে পাই তোমায় দেখাবো, ততক্ষণ একটুখানি এই ভোরের সমুদ্রের উত্তালটা দেখো, ঠিক আছে। যদি দেখতে পাই তো দেখাচ্ছি, ঠিক আছে না।
তাও দারুণ দারুণ, বাবরে ঠিক আছে, তাও দেখার আছে, বেশ লাল টকটকে, তাও দেখার আছে, ঠিক আছে ঠিকই। আগুনের গোলা, এই দৃশ্য দেখা যায় দারুণ।
সো গাইস ফাইনালি এখন চলে এলাম হচ্ছে ওখান থেকে সমুদ্র বিচ থেকে। আর এখন পুরো রেডি হয়ে গেছি স্নান টান করে, কারণ এবার বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। আর এরপর উদয়গিরি আর খণ্ডগিরি যা যাচ্ছে আর নন্দনকানন দেখিয়ে আজকে ডে 4 এন্ড করবো, মানে পুরীর যে ডে 4 সেটা এন্ড করবো। সো চলো রাস্তায় যেতে কথা হচ্ছে, তার সঙ্গে আজকে উদয়গিরি খণ্ডগিরি আর তার সঙ্গে নন্দনকানন যেটা আছে সেটা দেখাবো। সো চলো দেখতে থাকো, let's go. So guys finally আমি চলে এলাম হচ্ছে এই যে উড়িষ্যার যে বাস স্ট্যান্ড সেখানে। আর এখান থেকে বাস স্ট্যান্ডে বলতে এখানে কত বাস দেখবে, চারিদিকে কত বাস দেখো, বাসই বাস, ঠিক আছে, সব টুরিস্ট বাস, সব টুরিস্ট বাস বলতে পারো, একটা টুরিস্ট প্লেস বলতে পারো, মানে সবাই এখানে বাস রাখে এসে, ঠিক আছে। আর আমাদের বাসটা না ওই সাইডে আছে, ওই সাইডে, ঠিক আছে, মানে বুঝতে পারছো, আমার হাতে দেখে বুঝতে পারছো, ওই সাইডে আছে বাসটা আমাদের। সো চলো অনেক এনজয় করলাম। আর আজকে নন্দনকানন ধবলগিরি ঘুরবো, সেটা তোমাদের দেখাবো। সো চলো ভিডিও দেখতে থাকো, let's go. So guys এখন এই নিচে এখানে দেখতে পাচ্ছি গরম গরম চা, সো এটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি, দাঁড়াও। সো গাইস ফাইনালি চলে এলাম হচ্ছে এখন ধবলগিরিতে, ঠিক আছে। এরপর যাবো হচ্ছে খণ্ডগিরির দিকে, আর এরপর ধবলগিরিটা এখান থেকে দেখাচ্ছি। আর এখন তো পুরী থেকে পুরো বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে, ধবলগিরির দিকে। আর এখানে আমাদের বাস স্ট্যান্ডে বাস রাখা হয়েছে, আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সো চলো দেখাচ্ছি ধবলগিরিটা দূর থেকে একটু জায়গায়, তারপর গিয়ে তো কথা বলবি ওখানে। সো চলো দেখা না।
সো গাইস দেখতে পাচ্ছ এই দূরে মন্দিরটা, এটা হচ্ছে ধবলগিরি। আর এরপরে যাবো হচ্ছে খণ্ডগিরির দিকে, মানে প্রথম ধবলগিরি যাই তারপর খণ্ডগিরি যাবো। তো এই হচ্ছে সেই ধবলগিরি, দেখতে পাচ্ছ এই যে এই যে এই যে চূড়ার মতো দেখছো না, এটা হচ্ছে ধবলগিরি। আর এখন আমরা রয়েছে হচ্ছে এরকম একটা জায়গার মধ্যে, আর এইদিকে আমাদের সব বাসগুলো আছে, ঠিক আছে। এই হচ্ছে ধবলগিরি একটা জায়গা, মানে একটা ধবলগিরি তো আগে জায়গা। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই জায়গাটাতে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এই জায়গাটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। সো চলো খাওয়া দাওয়া করি, তারপরে ধবলগিরির কাছে যাবো, ধবলগিরিতে যাবো, ওখানেও কিছু সিনেমেটিক শট নেবো, তার সঙ্গে ভিডিও করবো। কেমন লাগছে ভিডিওটা? আজ ডে 4, আজকে হচ্ছে লাস্ট ভিডিও পুরীর। সো চলো এনজয় করো, তারপর বাকি কথা হচ্ছে আবার। সো গাইস ফাইনালি এখন চলে এসেছি হচ্ছে ধবলগিরিতে, ঠিক আছে। চলো ওপরে যাচ্ছি, ওপরে গিয়ে ভিউটা দেখাবো, তার সঙ্গে কথা বলবো। তো চলো ওপরে যাওয়া যাক। সো গাইস ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ ধবলগিরি। সো গাইস কেমন লাগছে বলো? একদম সামনাসামনি দেখাচ্ছে, এবার ধারে গিয়ে দেখাচ্ছি, ধারে ভিউটা। ওপরে যাই, ওপরে গিয়ে ধারে ভিউটা দেখাবো, ঠিক আছে। এখন নিচ থেকে দেখো কেমন লাগছে, কত লোক দেখতে পাচ্ছ, কত লোক, প্রচুর লোক এসেছে, প্রচুর তীর্থযাত্রী এসেছে। আর এদিকে ক্যামেরাম্যানরাও আছে, এদিকে আমাদের লোকরাও আসছে গাদা। সো চলো উপরে গিয়ে কথা বলছি। তো গাইস এবার উঠছি ওপরের দিকে। সো দেখতে পাচ্ছ এখন খুব বেশি লোক তা নয়, কিন্তু লোক এসছে মোটামুটি, ঠিক আছে। চলো ওপরে যাই, ওপর থেকে নিচের ভিউটা দেখাবো কেমন লাগছে, দেখবে শুধু।
সো গাইস এই হচ্ছে মন্দিরটা আশপাশটা, ঠিক আছে? পুরো মন্দিরটা সেম টু সেম দেখতে গোটা দিকটাই, তাই ঘুরে দেখাচ্ছি না বেশি। সো চলো নিচে গিয়ে আবার কথা বলছি। সো গাইস এতটা এখানে হাওয়া দিচ্ছে, ব্যাকগ্রাউন্ড নয়েজটা একটু খারাপ এসছে আমি বুঝতে পারছি, তোমরা একটু জাস্ট অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? আর এবার ধবলগিরিতে নেমে যাচ্ছি, নিচে যাচ্ছি। সো চলো নিচে গিয়ে কথা বলছি। সো গাইস কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো, দেখে বলো একটুখানি। ভাই ভাই দারুণ লাগছে পেছন দিকটা, কত বাড়ি দেখো পেছনে, জাস্ট একবার দেখো পেছন দিকটা কত বাড়ি, কত ছোটো ছোটো বাড়ি দেখো, দারুণ লাগছে। আর এয়ারপোর্টটা না ঠিক এইদিকে এই আশেপাশে কোনো জায়গা আছে, ঠিক আছে, এয়ারপোর্টটা, ঠিক আছে। সো চলো কি দেখাতে পারি আর দেখানো যাক। সো গাইস তারপরে নিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ নামার পথে নিয়ে নিলাম হচ্ছে একটুখানি আখের রস, ঠান্ডা ঠান্ডা। তো চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। সো গাইস ফাইনালি চলে এলাম এখন ওখান থেকে ধবলগিরি থেকে, এখন বাসের কাছে আছি। সো চলো খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে যাবো খণ্ডগিরির দিকে। সো চলো বাসে গিয়ে বসে রেস্ট নিই খানিকক্ষণ, ঠিক আছে। সো গাইস ঘুরে এসে এখন দুপুরবেলা ভাত দিয়ে দিচ্ছে, ভাত তার সঙ্গে আলু সানা, আর তারপর আলু পোস্ত আসছে। সো চলো একটা খেয়ে নিই, খেয়ে নেওয়ার পর পরে কথা বলছি, ঠিক আছে। সো গাইস খাওয়া দাওয়া করে এখন চলে এলাম বাসের মধ্যে, ঠিক আছে, বাসের মধ্যে রয়েছি। আর ভাই বলতে পারো এক কথায় প্রচণ্ড টায়ার্ড, কারণ আজ বিগত 3-4 দিন ধরে ভাই না পাচ্ছি ভালো করে শুতে, না পাচ্ছি কোনো কিছু করতে, ভাই কোনো কিছুই করতে পারছি না। মানে এই সারাদিন ভিডিও করছি, রাতে এডিট করছি, সেই ভিডিও আপলোড করে প্রাইভেট করে রাখছি, কারণ আমার একটা সমস্যা হয়েছে, সমস্যা কাউকে বলিনি। আমি প্রথমে ভিডিওতে বলেছিলাম, ডে ওয়ানে বলেছিলাম যেহেতু আমি ভিডিওগুলোকে ল্যাপটপে পুট করছি, বাট আমি ডে ওয়ানে যে ভিডিও ল্যাপটপে যখন পুট করতে গেছি না, তখন দেখছি আর ল্যাপটপে পুট হচ্ছে না, কারণ আমার ল্যাপটপটা একটু না ওল্ড মডেলের, তো তার জন্য সমস্যা হয়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, আমি যতটা চেষ্টা করেছি, যতটা পারছি কভার করার চেষ্টা করেছি, কভার করছি এখনও। হ্যাঁ এডিটটা একটু সমস্যা হবে হয়তো, তো কোনো ব্যাপার না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সো চলো নেক্সট কোথায় যায় সেখানে কথা হচ্ছে। সো গাইস ফাইনালি এখন চলে এসেছি নন্দনকাননের মধ্যে, ঠিক আছে। সো চলো এখন <clears throat> গাড়িতে নেমে পড়েছি, আর এখন টিকিট কাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, 5 টাকা টিকিট নিয়েছে। সো চলো ভেতরে যাই, ভেতরে কী কী অ্যানিমেলস আছে দেখাবো সেটা তোমাদেরকে। সো চলো ভেতরে গিয়ে কথা আছে, ঠিক আছে, চলো যা যা। সো গাইস এই হচ্ছে টিকিট, দেখতে পাচ্ছ, টিকিট হাতে আছে এখন, দেখতে পাচ্ছ এই টিকিটটা কেটে নিয়ে এলাম। সো চলো ভেতরে গিয়ে কথা বলছি। সো গাইস এইদিকে যে এন্ট্রি পয়েন্ট দেখতে পাচ্ছ, এইদিকে আমরা এখন প্রবেশ করব। সো প্রবেশ করি, প্রবেশ করার পর ভেতরে কথা বলছি, ঠিক আছে। এখানে ভাই ফোন ফোন নিয়ে নিতে পারে, দেখা যাক ভেতরে কথা বলি।
সো গাইস গাড়িতে একটু ঘুরবো বলে, গাড়ির টিকিট হচ্ছে 100 টাকা করে। সো চলো টিকিট কাটি, টিকিট কেটে কথা বলছি। সো গাইস দূরে যে এগুলো দেখছো না, এগুলো হচ্ছে বন মানুষ। সো ঠিক আছে, দেখতে পাচ্ছ হাত দিয়ে দাঁড়িয়ে আছে বন মানুষ এগুলো, ঠিক আছে। আবার আবার বলছি এগুলো বন মানুষ, দেখো ভালো করে। সো গাইস এখন যেটা দেখতে জলহস্তি, ঠিক আছে, দেখো ভেতরে যাচ্ছি এখন, এর মধ্যে বিভিন্ন রকমের সাপ আছে, সব ভেতরে গিয়ে দেখাচ্ছি।
দেখো ভাই সাইজটা দেখো, দারুণ দেখতে। তো গাইস এখানে একটা আরেকটা ইন্ডিয়ান টাইগার রয়েছে, ঠিক আছে, এখন কিছু খাচ্ছে ও, ওকে ডিস্টার্ব করা ঠিক হবে না, ঠিক আছে। ভাই কি গন্ধ ছাড়ছে, ঠিক আছে চলো ওকে খেতে দাও, আমি পরে খেয়ে দেখাচ্ছি চলো। সো গাইস এখন যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চিতাবাঘ, ঠিক আছে। আগে এগুলো ছিল ইন্ডিয়ান টাইগার, এখন দেখতে পাচ্ছি চিতাবাঘ, ঠিক আছে। দেখো সো গাইস দেখতে পাচ্ছ দূরে ময়ূরের পেখম মেলেছে, আমাদের ন্যাশনাল বার্ড। আর তার পাশে এইদিকে দেখতে পাচ্ছ আমাদের যেটা দেখতে দেখতে এলাম এত দূর পর্যন্ত হাতি, দুদিকে দুটো হাতি রয়েছে, আর এদিকে অনেক কটা ময়ূর ময়ূরী দুরকমই রয়েছে, ঠিক আছে। দেখো গাদা গাদা ময়ূর ময়ূরী, তার সঙ্গে বাঁদর, সব কিছু এইখানটাতে রয়েছে, মানে একটা জায়গা সব কিছু কভার করে দিয়েছে, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, I think খুব ভালো করে বুঝতে পারছো। দেখো এইদিকে এই হনুমানটা কি করছে দেখো। আর ভাই ময়ূরের পেখম মেলাটা জাস্ট ওয়াও একদম, দেখো কত সুন্দর লাগছে দেখো ময়ূরের পেখম মেলাটা। সবাই এই ভিউটা কিন্তু দেখতে পায় না, ঠিক আছে। সিংহ গর্জনা শোনা একবার।
সবাই দূরে দেখতে পাচ্ছ কালো বাঘ, দেখো দেখতে পাচ্ছ এই দূরে বাঘ, দূরে কালো বাঘ দেখতে পাচ্ছ। সো চলো তাড়াতাড়ি যা যাক আবার নেক্সট জায়গায়। সো গাইস ফাইনালি বেরিয়ে চলে এলাম হচ্ছে নন্দনকানন থেকে। এই পেছনে দেখতে পাচ্ছ নন্দনকানন। সো চলো আবার গাড়িতে যাই, গাড়িতে কথা হচ্ছে। আর ভিডিওটা বলতে পারো এইখানে এতটা পর্যন্ত ছিল, আর যদি কিছু পাই তো দেখাবো, না পেলে ভিডিওটা এন্ড করে দেবো কিছুক্ষণ পরে। চলো। সো গাইস কাল রাতে যতটা পেরেছি ভিডিওটা কন্টিনিউ করেছিলাম, আর পারিনি তার মধ্যে। আর আজকে এখানে সকাল সকাল এসে একটা জায়গা দাঁড়িয়েছে, কি বেলদানা কি জায়গার নাম ভাই, তো এখানে দাঁড়িয়েছে। সো এই হচ্ছে আশপাশটা ভিউটা ভাই, এখন যা কুয়াশা উঠেছে মানে কিছু বলার নেই, জাস্ট একদম হাই লেভেলের কুয়াশা দেখাচ্ছে আশপাশটা। দেখো তোমরা নিজেরাই একবার ভাই, যাচ্ছে তাই কুয়াশা, এটা কুয়াশা না মানে ধোঁয়া ছেড়েছে ভাই, দেখে তোমরা নিজেরাই বুঝতে পারবে। দেখো নিজেরাই একবার দেখো, এটা কুয়াশা, কেউ বলবে এটা কুয়াশা ভাই? কীরকম কুয়াশা ভাই, একদম কোনো শীতকাল নয়, গ্রীষ্মকালে এরকম কুয়াশা, কি মানে কীরকম একটা ওয়েদার চলছে না। আশপাশটা দেখো, বাজে ওয়েদার, একদম বাজে ওয়েদার। সো চলো আর তো কোনো ভিডিও ফিডিও সেরকম নেই, পুরী ভিডিও মোটামুটি হয়ে গেছে, করার ছিল। এবার বাড়ি থেকে ভিডিওটা একদম এন্ড করবো ভাবছি। তো চলো একদম লাস্টে কথা হচ্ছে।